দুই মাদক মামলার আসামিকে বারো বছরের কারাদণ্ডের সাজা শোনাল শ্রীভূমি আদালত। এনডিপিএস মামলায় দোষী সাব্যস্ত দুজনকে কারাদণ্ডের পাশাপাশি মাথাপিছু দেড় লক্ষ টাকা করে জরিমানা ধার্য। গাঁজা পরিবহনের অভিযোগে চুড়াইবাড়ি পুলিশের হাতে আটক হয়েছিলেন ত্রিপুরার দুই আসামি। সাজাপ্রাপ্তরা ত্রিপুরার সোনামুড়ার বাসিন্দা সুজন মিয়া এবং ইমদাদুল হক। মাদক মামলায় সংশ্লিষ্ট লরি চালক এবং সহচালককে উপযুক্ত শাস্তির নির্দেশ দিয়েছেন শ্রীভূমি জেলা ও দায়রা জজ। দীর্ঘ তদন্ত ও সাক্ষ্য গ্রহণ শেষে শ্রীভূমি আদালতের বড় রায়। দু হাজার বাইশ সালে চুড়াইবাড়ির নাকা চেকিংয়ের পুরনো মাদক মামলায় দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর অবশেষে এলো গুরুত্বপূর্ণ রায়। ত্রিপুরার দুই অভিযুক্ত সুজন মিয়া এবং সহচালক ইমদাদুল হককে বারো বছরের কারাদণ্ডে দণ্ডিত করলেন শ্রীভূমি জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আবু সালে বদরুজ্জা লস্কর। উভয় দণ্ডপ্রাপ্তকে আজ সোমবার জেলা ও দায়রা জজ আদালত দোষী সাব্যস্ত করে বারো বছরের কারাদণ্ডের পাশাপাশি মাথাপিছু নগদ দেড় লক্ষ টাকা করে আর্থিক জরিমানা আদায়ের নির্দেশ দিয়েছেন। জরিমানা অনাদায়ে অতিরিক্ত আরও ছয় মাসের কারাবাসের সাজাও ঘোষণা করা হয়েছে। দণ্ডপ্রাপ্তরা ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার সোনামুড়া এলাকার সুজন মিয়া এবং একই জেলার সোনাপুর গ্রামের ইমদাদুল হক বলে জানা গেছে। প্রাপ্ত তথ্যে জানা যায়, দু হাজার বাইশ সালের এগারো নভেম্বর রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ T R zero one one seven four seven নম্বরে ত্রিপুরা থেকে আগত একটি ট্রাক আসামে প্রবেশের মুখে চুড়াইবাড়ি নাকা চেকিং পয়েন্টে পুলিশ সিগন্যাল দিয়ে থামায়। এরপর পুলিশ বাহিনীর তল্লাশিতে গাড়িটির হুড অংশ থেকে প্রায় ঊনসত্তর প্যাকেট নিষিদ্ধ সামগ্রী উদ্ধার করা হয়, যার মোট ওজন ছিল চারশো চার কেজি। পুলিশ গাড়ির চালক সুজন মিয়া এবং সহচালক ইমদাদুল হককে আটক করে আইনি প্রক্রিয়ায় আওতায় নিয়েছিল। সেই মামলার তদন্তকারী আধিকারিক ডি বসুমাতারি গাড়ি চালক সহ ধৃত দুজনের বিরুদ্ধে এনডিপিএস আইনের কুড়ির বি টু সি অবলিক পঁচিশ অবলিক উনত্রিশ ধারায় মামলা রুজু করে আদালতের নির্দেশে অভিযুক্তদের জেল হেফাজতে পাঠান। আজ সোমবার আদালতে রায় ঘোষণার পর সরকারি আইনজীবী মুকুন্দলাল কৈরি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আদালতের বিচার প্রক্রিয়ায় অভিযুক্তদের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ প্রমাণিত হয়েছে, তবে লরির মালিকের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি আরও জানান, মামলার বিচার প্রক্রিয়ায় মোট ছয় জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর জেলা ও দায়রা জজের আদালত এনডিপিএস আইনের একাধিক ধারায় দোষ প্রমাণিত হওয়ার অভিযুক্তদের বারো বছরের কারাদণ্ড এবং আর্থিক জরিমানার নির্দেশ দেন। একই সঙ্গে জরিমানা অনাদায়ে অতিরিক্ত আরও ছয় মাসের দণ্ডভোগের রায় ঘোষণা করা হয়। বিচার প্রক্রিয়ায় অভিযুক্তদের পক্ষে সওয়াল করেন প্রবীণ আইনজীবী বিধান ভট্টাচার্য।
আহ, সম্মানিত সেশন জাজ আবু সালে বদরুজ্জা লস্কর মহাশয় একটা গুরু- গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন।
এনডিপিএস কেসে, যেটাতে বাইশ দুই দুই হাজার এক ইংরেজি তারিখে নাকা চেকিংয়ের সময় এগারোটা এগারোটা বিশ মিনিটে সকালের দিকে নাকা চেকিংয়ে চুরাইবাড়ি গাড়ি আটকানি হয়। এরপর চেকিংয়ে চারশো চার কেজি গাঞ্জা পাওয়া গেছে গাড়িতে এবং এটাতে ড্রাইভার আর হেল্পার দুইজন ছিল এখানে। ড্রাইভারের নাম সুজন সুজন মিয়া আর হেল্পার এমদাদুল হক। ত্রিপুরার গাড়ি, ত্রিপুরার ত্রিপুরা থেকে আওয়া অবস্থায় ধরা হয়েছে। এরপর এটা তদন্ত করিয়া আমরা চার্জশিট দাখিল হয়েছে। চার্জশিট হওয়ার পরে ছয়জনের সাক্ষীবাদী হয়েছে। হওয়ার পরে আজকে আদালত গুরুত্বপূর্ণ রায়টা দিয়েছেন এবং প্রমাণিত আদালত পেয়েছেন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, ওরা যে গাঞ্জা পাচারে লিপ্ত ছিল, এটা প্রমাণিত হয়েছে। তার জন্য ওদেরকে বারো বছর করে সশ্রম কারাদণ্ড দিয়েছেন আর দেড় লাখ করে ফাইন, অনাদায়ে আরও ছয় মাস প্রত্যেককে সশ্রম কারাদণ্ড দিয়ে।